তো ভিউয়ার্স, ঠিক আছে, আজকের মতো আমরা খাবার প্রতিযোগিতা শুরু করে দিয়েছি। আমাদের প্রতিযোগীরা অলরেডি খাওয়া শুরু করেছে। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং কি এই পাঁচজন প্রতিযোগীর মধ্যে সর্বপ্রথম কে হয় এবং কি দ্বিতীয় কে হয়, তৃতীয় কে হয়, অবশ্যই আমরা সবাই উপভোগ করব। যে যতটুকু পারেন ঠিক ততটুকু খাবেন। আপনাদের হাতে সময় আছে যথেষ্ট পরিমাণ, আপনারা যতটুকু পারেন ততটুকুই খাবেন। অবশ্যই আজকে আমাদের যে পাঁচজন খাবার প্রতিযোগী আছে, পাঁচজনের মধ্যে কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। আজকে এই ভাত খাওয়া প্রতিযোগিতার তৃতীয় যে বিজয়ী, তাকে আজকে পুরস্কার তুলে দেওয়া হবে। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের প্রধান অতিথিবৃন্দ। দ্বিতীয় বিজয়ী মোহাম্মদ আয়েল আলী, তাকে পুরস্কার তুলে দিচ্ছে। প্রথম প্রতিযোগী মোহাম্মদ আমিন, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ।